সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলমকে শোকজ করেছেন আদালত। বৃহস্পতিবার সিলেটের সিনিয়র সহকারী জজ এ শোকজ জারি করেন। নোটিশে জেলা প্রশাসককে পনেরো কার্যদিবসের মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দিয়েছেন আদালত। তবে রোববার সন্ধ্যা পর্যন্ত সেটি জেলা প্রশাসকের কার্যালয়ে পৌঁছায়নি বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ডিসি মোহাম্মদ সারওয়ার আলম। আদালত সূত্রে জানা গেছে, সিলেটের স্বনামধন্য ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠান the Sylhet Khajanchibari international school and কলেজের দুই শিক্ষক ও ভাইস প্রিন্সিপালের বহিষ্কারকে কেন্দ্র করে দায়ের করা এক রিটের পরিপ্রেক্ষিতে এ শোকজ পাঠানো হয়েছে। শোকজ পাঠানোর বিষয়টি রোববার রাতেই নিশ্চিত করেন খাজাঞ্চিবাড়ি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষিকা আবেদা হকের আইনজীবী ইরশাদুল হক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর আগে র‍্যাবের ভেজাল বিরোধী অভিযানে দায়িত্বশীল কর্মকাণ্ডের জন্য আলোচনায় এসেছিলেন তিনি। কিন্তু দুই হাজার একুশ সালে দুর্বার গতিতে এগিয়ে চলা সারোয়ারের জীবনে রচিত হয় এক কালো অধ্যায়ের। সে সময় প্রশাসনের তিনশো সাঁইত্রিশ জন সিনিয়র সহকারী সচিবকে উপসচিব পদে পদোন্নতি দেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। কিন্তু পদোন্নতি থেকে বঞ্চিত হন সাতাশতম বিসিএসের প্রশাসন ক্যাডারের আলোচিত কর্মকর্তা সারওয়ার আলম। সে সময় একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে শোকজ করা হয়েছিল তাকে।